হ্যালো গাইস, কিভাবে আপনারা আমার মতন ক্যারেক্টার লাগাইয়া গেম প্লে করবেন দেখেন, আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে ঢুকবেন ক্যারেক্টার অপশনে। ক্যারেক্টার অপশনে ঢোকার পরে এক ক্যারেক্টার পাল্টে গেছে আমার। এখন আপনারা ক্যারেক্টার অপশনে ঢুকছি। এখন অ্যাক্টিভ ক্যারেক্টারের মাঝে লাগাবো আমি হুকুম ক্যারেক্টার। হুকুম ক্যারেক্টার রাশের জন্য ভালো হয়। এরপর লাগাবো আপনারা গ্রেনেড ক্যারেক্টার। গ্রেনেড একটা মারলে তিনটা বের হবে, ক্যাট ড্যাম নক করতে পারবেন। এরপরে থাকবে বেস্টের ক্যারেক্টার লাগালে থাকবে। এরপরে লাগাবেন রিলোড স্পিড ক্যারেক্টার, এটাকে যে কোনো গান দিয়ে চেঞ্জ করে মারতে পারবেন। এরপরে বনফায়ার লাগাবেন।
তিনশো টাকা বোতল আইনা
এরপরে লাগাবেন দেখেন পেট লাগাবেন, পেট হেডা ব্যাঙ্গের মতন ক্যারেক্টার পেট। এই পেট লাগালে আপনার পিছন দিক থেকে গুলি করলে গুলি লাগবে না। এই দেখছেন আমি কিভাবে ক্যারেক্টার।